অলরেডি এখন চলতেছে, আর দুইটা লাইন চলতেছে অলরেডি। ওই ওনাটা চলতেছে, এই ওনাটা চলতেছে। সরাসরি দেখাই চলে, সরাসরি, এটা কোনো কাইটা কুটা নেই, সরাসরি চলতেছে।
ঠিক আছে, এই সেনগুলা দিয়ে দিবেন দেন।
যারা গাড়িতে আছেন অযথাই সময় নষ্ট না করে আমাদের লোকবল দেখানোর জন্য রাস্তার ধারে এসে পড়েন। আরো কম পক্ষে একটা ঘন্টা লাইভ হবে, তারপরে গাড়ি দিয়ে যাইতে পারবেন। দয়া করে গাড়িতে না থেকে এদিকে।
আমাদের মা বোন যারা আছে, যারা অসুস্থ হলে আমাদের সদর পর্যন্ত যাওয়া অনেক কষ্ট, গাড়ি ঘোড়া যাইতে চায় না। আমাদের এই কামারচরের যে শিক্ষার্থীগুলো আছে এগুলো চলাচলে অনেক কষ্ট। আর বন্যার সময় নৌকায় চলাচল করতে হয়, বন্যা গেলে কাদার কারণে আমরা চলতে পারি না। আমাদের ৭ নং চরের একটাই দাবি, আমরা এই চর্দিবাড়ি মোড় থেকে ৭ নং চর বাজার পর্যন্ত আমরা দ্রুত রাস্তাটা বাস্তবায়ন চাই।
রাস্তার কারণে আমি বৃষ্টি হলে আমি মোটরে আসতে পারি না। এই রাস্তাটা অনেক মনে করেন বিপদ, প্যাক কাদা। আর মনে করেন যখন রোদ উঠে বালুর কারণে যাইতে পারি না, কিন্তু হাজারে বাজারে যাইতে পারি না, বাড়ি থেকে বাইরে হলেই বাজারে যাইতে পারি না। আর হিয়া কথা হলো একটা মানুষ থাকলে যাইতে পারি, নলে যাইতে পারি না। কী রকম বিপদ দেখেন।
এই গ্রামের চৌধুরীবাড়ি মোড় থেকে 4 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটি কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ শুরু হওয়ার পর মাঝখানে কন্ট্রাক্টররা চলে গেছে, বিধায় এই রাস্তাটা অবহেলিতভাবে পড়ে আছে।
আসলে আমাদের এই ৭ নং রাস্তাটা বর্ষাকালে অনেক প্যাক কাদা হয়ে যায়, তো যার কারণে আমাদের সাদা কাপড় পরে স্কুলে যেতে পারে না, স্কুলে চিন্তা। আর গ্রীষ্মকালে আর কি বলবো, যে ধুলাবালির অবস্থা, এই ধুলাবালির কারণে স্কুলে যাই, স্কুলে বেগে করে নিয়ে যায়, তো নিয়ে যাওয়ার পর আবার স্কুলে যায় পাল্টায় পিন্দি, তো পিন্দার পরে আবার সময় খুলে আসে।
আমাদের এলাকা তো আমরা আইতে অনেক কষ্ট হয়। আমাদের সরকারের কাছে একটা দাবি, আমাদের রাস্তাটা যেন চালু করে দিতে পারে। আমরা ফসল টসল করে আমরা রাস্তাঘাটে যাইতে পারি না, নিয়ে বাজারে বিক্রি করা হয় না, কোনো গাড়ি ভাড়া লাগে 400 টাকা দিতে হয়, 800 টাকা। আমাদের অনেক কষ্ট। আমাদের মা বোন অসুস্থ হইলে আমরা সদর হাসপাতাল নিয়ে যাইতে পারি না। আমাদের এই রাস্তাটা হইলে আমরা অনেক আঙ্গের ভালো হইতো।
সদর উপজেলার কামারেচর ইউনিয়নে চৌধুরী বাড়ি মোড় থেকে ৭ নম্বর চরের যে রাস্তাটা, এই রাস্তাটার কাজ শুরু করা হয়েছে ২৪ সালের প্রথম দিক দিয়ে। কাজটা শুরু করছে, যথাযথভাবে কাজ শুরু করেছিল, কিন্তু মাঝখানে থামায় রাখে। রাখার পরে আমরা আবার তাগাদা দিই, অফিসিয়াল চিঠিপত্র দিই, দেওয়ার পরে তারা কাজটা আবার শুরু করে। ৫ই আগস্টের সময় একটু সমস্যা হয়, ওনারা বোধহয় ওই স্বৈরাচারের দূষর ছিল, ওনাদের আর আমরা যোগাযোগ করতে পারিনি। পরবর্তীতে মূল ঠিকাদার যিনি মালিক, ওনার সাথে যোগাযোগ করে ব্যবস্থা নিতে বলছি। ওনারা চেষ্টা, আমরা এদিক দিয়ে প্যারালাল কাজটি বাতিলের ব্যাপারে হেডকোয়ার্টারে লেখছে, ২৮ দিনের চূড়ান্ত নোটিশ দেওয়ার পরে হেডকোয়ার্টারে লেখছে, তাও ২-৩ মাস আগে। হেডকোয়ার্টার থেকে ডিসিশন আসলে পরে আমরা এটারে বাতিল করে রিটেন্ডারে যাব।
আমাদের শেরপুর সদর উপজেলার ৭ নং চরবাজার এলাকায় একটি রাস্তার যে দুরবস্থা, এটা নিয়ে আমাদের ওই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি আমার কাছে এসেছেন আর স্মারকলিপি দিয়েছেন। আমরা যেটা শুনেছি, ওখানে এলজিইডি কর্তৃক রাস্তা হচ্ছিল, কিন্তু আমাদের যে ঠিকাদার আছেন ওনার অনুপস্থিতি এবং উনি পলাতক আছেন শুনেছি। আমরা এলজিইডির সঙ্গে আলাপ করব, আমরা বিস্তারিত জানবো যে কেন উনি পলাতক আছেন। আর পলাতক থাকলে দীর্ঘদিন যদি কাজটা বন্ধ থাকে, টেন্ডার তার কার্যাদেশ বাতিল করে নতুন করে আবার টেন্ডার করা যায় কিনা, বা এটা এই রাস্তাটা করতে কী কী করণীয়, আমরা সবগুলা আলাপ করব। প্রয়োজন হলে ঢাকাতে আমাদের এলজিইডি মন্ত্রণালয়ে আলাপ করব।
দেয় কিনা।